নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে দেশি চিকেনের রেসিপি নিয়ে। তো দেশি মুরগি নিয়ে আসা হয়েছে, এখানে 600 পরিমাণে রয়েছে, তিনজন খাবো। তো দেশি মুরগিটা একটু মানে মাংসটা কম থাকে, হাড় বেশি থাকে, আর হাড়ের জন্যই কিন্তু খেতে খুবই টেস্টি হয়, একদম অসাধারণ লাগে। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়েছি। তেলের মধ্যে যে চিকেন করতে গেলে যে মশলাগুলো দেওয়া হয়, তো আমি এখানে জিরে বাটাটা দিয়েছি। জিরেটা 1 চামচের মতো দিয়েছি। মশলার সঙ্গে মিক্সিতে জিরেটা পেস্ট করে নিয়েছি। তো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে চিকেনটাকে তুলে দিয়েছি। তো এখানে আমি জল গরম বসিয়েছি। তো চিকেনটাকে তুলে দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে আমি এটা জল গরম দিয়ে একটু একটু করে জল গরম দেবো আর চিকেনটাকে ঢাকা দিয়ে দিয়ে করব। তো অনেকেই দেশি চিকেন করতে গেলে প্রেশার কুকারে সিটি মেরে করে, তো আমি এখানে প্রেশার কুকারে করব না। দেখো কি সুন্দর তেল ছেড়ে যাচ্ছে। প্রেশার কুকারে না করে যদি এই কড়াইয়ে কিন্তু এই রকম প্রসেসে করো, তাহলে কিন্তু অসাধারণ লাগবে, একদম টেস্টি। তো মশলাটা একটু বেশি পরিমাণেই লাগবে। তো আমার এখানে 600 চিকেন রয়েছে। তো মশলাটা দিলে কি হবে, গ্রেভিটা একটু বেশি হবে। তো কষা করতে গেলে গ্রেভিটা একটু বেশি পরিমাণেই চায়, তবে ভালো লাগবে। আমার মুনি তো মেটে খেতে খুবই ভালোবাসে, তো ওর জন্য মেটেটাই হবে। মেটেটা সেদ্ধ করে দেবো ভাতের সঙ্গে, একটু হলুদ দিয়ে সেদ্ধ করে দেবো। ওদের তো আর এইরকম রান্না করে দেওয়া যায় না, ওদের সেদ্ধ করে দিতে হয়। তার সঙ্গে একটু সবজি দিলেও ভালো হয়। তো কষানো হয়ে গেছে, বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষিয়ে একদম মানে জল গরম দিয়ে কষানো হয়েছে। জল গরমটা ফুটছে টকবক করে, সেই জল গরম দিয়ে করেছি। এই জল গরম দিয়ে করলে মাংসটা একদম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই দেশি চিকেনের রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর অন্যদিন অন্য রকম রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই রেসিপিগুলো অবশ্যই দেখবে। আজকের মতো টাটা।